অবিশ্বাস্য প্রাইজে গাড়ি থাকবে এবং আজকের এই লাইভে অনেক সস্তায় গাড়ি নেওয়ার সুযোগ থাকবে। আর বিশেষ করে ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকবে। যারা বিশেষ করে বাজেট কমে গাড়ি চাচ্ছেন, আজকে আমরা দশ লক্ষ টাকার কম বাজেটও গাড়ি দেবো ইনশাল্লাহ। দশ লক্ষ টাকার কম বাজেটও গাড়ি থাকবে। আমরা এই মুহূর্তে আছি এসএ কার সেন্টার, এটা হচ্ছে ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে। আর আমার সাথে আছেন ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম মোমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আর আজকে কেমন প্রাইস থাকবো ভাই?
আজকে প্রাইস নিয়ে কোনো চিন্তা করতে হবে না ভাই। আপনি বলছেন যে দশ লাখ ভিডিওর শুরুতে, এর চাইতেও কমে গাড়ি থাকবে ইনশাল্লাহ।
মানে দশ লক্ষ টাকার কম প্রাইসও গাড়ি থাকবে।
জি গাড়ি থাকবে,
আচ্ছা, যে যেখান থেকে আছেন বিজনেস নাইনটি নাইনের লাইভটি যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভটি যারা দেখতেছেন যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন এবং সাউন্ড ক্লিয়ার আছে না কমেন্টসে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সেটা আমাদেরকে একটু কমেন্টস করে জানান। আর আজকে আমরা প্রিমিয়াম দিতে পারবো, ফিল্টার থাকবে এবং জিপ কোয়ালিটির গাড়িও থাকবে, তাই না ফয়সাল ভাই?
সব কিছু থাকবে ভাই, কোনো কিছুর কোনো কিছুতে কমতি নাই।
আচ্ছা, প্রিমিয়াম মনে আজকে অনেকগুলো থাকবে।
জি জি ভাই,
এই পাশে একটা আমরা প্রিমিয়াম দেখতেছি খুব হাই গ্রেডের, এবং এই পাশে একটা গাড়ি আছে, ফিল্টার আছে।
ফিল্ডার।
যারা র্যাভ ফোর চাচ্ছে, র্যাভ ফোর দিতে পারবো ভাই?
জি ভাই, র্যাভ ফোর দিতে পারবো, সমস্যা নাই। র্যাভ ফোর, রাশ, তারপর প্রিমিও, এলিয়ন, ফিল্ডার, এক্সিও, যা কিছু চান সব কিছু আছে ভাই, সব থাকবে
সব থাকবে ইনশাল্লাহ। ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা খিলগাঁও এসএ কার সেন্টার মানেই জানেন, আমরা বলে থাকি সবসময় একেবারে ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো যারা চাচ্ছেন, ফ্রেশ গাড়ি যারা রিজনেবল প্রাইসে খুঁজছিলেন তাদের জন্য আজকে লাইভটা হবে অনেক স্পেশাল। আর আমার সাথে আছেন ফয়সাল ভাই। আজকে আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই। এই লাইনটা আগে শেষ করি।
আচ্ছা ওকে, তো আপনারা আজকে হ্যাঁ আচ্ছা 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 ওকে,
না না, ফার্স্ট অফ অল এই লাইনে যাই ভাই, এই লাইনে ফার্স্ট অফ অল এই লাইনে যাই। তিনটা শাড়ি যেহেতু আমাদের, ফার্স্ট অফ অল এই লাইনে যাই। এটা হচ্ছে হলো টয়োটা আকুয়া এক্স প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, ফুললি অকটেন ড্রাইভ কিন্তু ভাই।
আচ্ছা
মাইলেজটা হচ্ছে হলো একদম অরিজিনাল মাইলেজ হচ্ছে হলো উনপঞ্চাশ হাজার কিলোমিটার ভাই, অরিজিনাল উনপঞ্চাশ হাজার কিলোমিটার।
অরিজিনাল অথেন্টিক,
আর গাড়িতে সিঙ্গেল স্ক্র্যাচ বা একটা ডেন্ট পেন কিন্তু নাই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরে থাকবে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই? আচ্ছা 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 আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে হলো দুই হাজার সতেরোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার তেইশের জুলাইয়ের দিকে ভাই, ঠিক আছে?
সতেরো মডেল। আচ্ছা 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 আচ্ছা, এটা আমরা ভিতরটা একটু দেখি ফয়সাল ভাই।
হ্যাঁ, ভিতরটা যদি একটু দেখাই দেন, ফুললি আনটাচ অবস্থায় আছে ভাই।
এই যে দেখেন ভিতরটা দেখেন কতটুকু ফ্রেশ, আমাদেরকে কমেন্টস করে একটু জানায়েন আসলে কেমন দেখতেছেন আপনারা। এবং এটা পুশ স্টার্ট না ফয়সাল ভাই?
জি, পুশ স্টার্ট এস প্যাকেজের গাড়ি ভাই, Aqua.
Push start, sound system, A C all over okay.
জি, All over okay ভাই, কাগজপত্র পুরাপুরি ভাবে এক বছর পাবেন।
আচ্ছা, আর এটা প্রাইস আমরা আজকে দিচ্ছি কত টাকা ভাইয়া?
এটা প্রাইসটা দিচ্ছি হলো ভাইয়া সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, কথা বলার সুযোগ দিব ইনশাল্লাহ।
সতেরো পঞ্চাশ সুযোগ থাকবে। ওকে, নেক্সট আমরা দিব প্রিমিও দিই ফয়সাল ভাই।
প্রিমিও, প্রিমিও, প্রিমিও এটা হচ্ছে হলো দুই হাজার বারো মডেল, জি সুপেরিয়র গাড়ি, দুই হাজার পনেরোতে registration, pearl colour, fully octane drive, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করা প্রত্যেকটা লাইট কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল ভাই, গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, pearl colour, গ্লাসটা অরিজিনাল ভাই,
ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, মাল্টি ফাংশনাল আছে, পুশ স্টার্ট, এসিটা হচ্ছে হলো টাচ, ঠিক আছে, দেখাই দিতে পারেন।
টাচ, এই যে এই যে
কোনো ধরনের কোনো কিন্তু ভাই এক সুতো পরিমাণ আমাদের গাড়িতে স্ক্র্যাচ পাবেন না। আর সিট কাভারগুলো হচ্ছে হলো নতুন ইনস্টল করা আছে। আর চাক্কা যে কন্ডিশন আছে ভাই দেখাই দিতে পারেন, পুরাপুরি ভাবে নেওয়ার পরে এক বছরের চাক্কার ভিতরে কোনো হাত দিতে হইব না, না এক বছরে কোনো দিকে কোনো কাজ করাইতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এক বছরের মধ্যে কোনো কাজ করতে হইব না ভাই। আচ্ছা, এটা মডেল বারো
মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো ছিল পনেরোতে, সিসিটা হচ্ছিল পনেরোশো, অল অপশন অটো, মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি চুয়ান্ন হাজার কিলোমিটার ভাই, চুয়ান্ন হাজার কিলোমিটার চলছে।
অরিজিনাল।
পেপারপত্র পঁচিশের অর্ধেক পাবেন টেস্ট টোকেন, আর অর্ধেক হচ্ছে হলো ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেসটা দিয়ে।
আচ্ছা, এটা কি এটা প্রাইস কত যাচ্ছে ফয়সাল ভাই বলেন?
এটা প্রাইসটা যাচ্ছিল আমরা মাত্র ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ।
জি, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে?
জি ভাই অবশ্যই সামান্য কিছু সম্মান করার সুযোগ আছে, সমস্যা নেই।
ওকে, কথা বলার। আচ্ছা, নেক্সটে কি থাকছে ভাই?
নেক্সট হচ্ছে হলো যারা নাকি একটু কম প্রাইজের ভিতরে ফিল্ডার গাড়ি খুঁজতেছেন এবং ব্যাংক লোন সহ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা হতে পারে বেস্ট চয়েস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে হলো ফিল্ডার, করলা ফিল্ডার এক্স লিমিটেড প্যাকেজের, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু অরিজিনাল। আর এই গাড়িটার মডেলটা হচ্ছে হলো দুই হাজার বারো, না না দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা,
আর গাড়ি জি, আর ব্যাংক লোনের গাড়ি যেহেতু ভাই এটা, এটার কিস্তি দেওয়া হয়েছে হইলো সর্বমোট তেত্রিশটা কিস্তি দেওয়া হয়েছে, বাকি আছে হইলো সাতাইশটা কিস্তি।
ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, আচ্ছা, সাতাইশটা,
আর আমাদেরকে ডাউন পেমেন্ট করতে হবে হলো কাস্টমারের সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো পঞ্চাশ।
জি, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমরা এই গাড়িটি দিতে পারবো।
আচ্ছা,
এবং কি এরপরেও সুযোগ দিয়ে দিচ্ছি বিজনেস নাইনটি নাইনের পক্ষ থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমরা একটু গাড়িটা দেখাই, যেহেতু গাড়িটা অনেক চমৎকার। এটা ফিচারগুলো যদি বলতেন ভাইয়া ফয়সাল ভাই।
ভাই এটাতে dash cam, three sixty camera, তারপরে সামনে পিছনে গ্লাস, কি বলবো এটা ভিতরে কিছু দেখার নাই।
হ্যাঁ,
এবং কি ফুললি অকটেন ড্রাইভ ভাই, এটা দেখাই দেন, অকটেন ড্রাইভ, এটা মনে হয় লক হয়ে রয়েছে।
অকটেন লক করা, লক করা আছে। হ্যাঁ, আচ্ছা, ফুললি অকটেন ড্রাইভের একটা গাড়ি আমরা দিচ্ছি এটা লোনে।
জি, ফুল অকটেন ড্রাইভ ভাই। জি জি, ব্যাংক লোনের গাড়ি,
যারা লোনের গাড়ি খুঁজছিলেন, বিশেষ করে ব্যাংক লোনের গাড়ি, এটা অলরেডি লোন করা আছে। অনেক সময় কি হয়, ব্যাংকের স্টেটমেন্ট ভালো থাকতে হয়, বাট আপনার ব্যাংকের স্টেটমেন্ট ভালো লাগবে না, অলরেডি রেডি লোন পাস করা আছে, জাস্ট নিবেন আর কিস্তি দিবেন আর চালাবেন।
জি জি চালাবেন।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ফয়সাল ভাই?
নেক্সটে ভাই আবারও প্রিমিও, আবার প্রিমিও।
আবার প্রিমিয়াম নিয়ে আসলাম।
জি, এই মডেলটা হচ্ছিল দুই হাজার চোদ্দোতে ভাইয়া, চোদ্দোর model, black colour, push start, beige interior, এসিটা হচ্ছিল টাচ, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার ষোলোতে ভাই।
আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া? চোদ্দ মডেল, ষোলো।
জি ষোলোতে, পনেরোশো সিসি, অল অপশন অটো এবং কি ফুল অকটেন ড্রাইভ, বলতে পারেন ভাই এরকম গাড়ি মানে খুব পাওয়াটা রেয়ার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে অলমোস্ট রিকন্ডিশন কন্ডিশন রিকন্ডিশনের মতো আছে।
আপনি দেখাইতে পারেন জি, রিকন্ডিশন কন্ডিশনে আছে। আর এটা মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি পঞ্চান্ন হাজার কিলোমিটার ভাই, পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার। আচ্ছা, এটা মডেল হচ্ছে চোদ্দ মডেল না ভাইয়া?
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার ষোলোতে, এফএক্স প্যাকেজ কিন্তু ভাই, ঠিক আছে।
ষোলোতে। আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে সিট পাওয়ার না, অ্যাডাল্ট স্টপ আছে।
এটা অফারে দিয়ে দেন ভাই,
এটা অফারে দিব ভাই আজকের জন্য, যান কত দিব?
দেন দেন দেন।
আগের ভিডিওতে দিছিলাম সাতাশ লাখ পঞ্চাশ, যান আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ বিশ, যান সাতাশ লক্ষ বিশ হাজার টাকা দিই,
কত হইলো? সাতাইশ বিশ, সাতাশ লক্ষ বিশ। এই দেখেন আগে দিয়েছে সাতাশ পঞ্চাশ, আর আজকে দিয়ে দিলাম সাতাশ বিশ।
বিশ, সাতাশ লক্ষ বিশ।
ওকে, আচ্ছা নেক্সট।
এরপরে হচ্ছে হলো ফিল্ডার জি এডিশনের গাড়ি, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা
সিসিটা হচ্ছে হলো পনেরোশো, fully octane drive, full fair body kit এটাতে ইনস্টল করা হয়েছে ভাই, দেখাইতে পারেন।
আচ্ছা, এসি টাচ।
এসি টাচ, এসিটা টাচ এবং কি fully octane drive, অকটেন ড্রাইভ জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, octane drive না? টোটালি অকটেন ড্রাইভ। আচ্ছা, এই যে
এটা মডেলটা আবার বলি, মডেলটা হচ্ছে হলো দুই হাজার বারোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো ভাইয়া দুই হাজার সতেরোতে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে এখনো, জি অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল কন্ডিশন আছে। এটা অফারে দেন ভাই,
এটা অফারে ভাই সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ দশ, সতেরো লাখ যান, যান ফিক্সড, যান সতেরো লাখ।
কমাই দেন। সতেরো, সতেরো লাখ ফিক্সড, সতেরো। আচ্ছা, এরপর থাকছে আমরা
এরপরে হচ্ছে হইলো ইয়াং জেনারেশনের ক্রাশ মিৎসুবিশি লেন্সার জিএলএক্স প্যাকেজের গাড়ি, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি, ফুললি অকটেন ড্রাইভ। এবং কি এটা মাইলেজটা মোহন ভাই মানে অবাক করা বিষয় হচ্ছে একাত্তর হাজার চলা হয়েছে, একাত্তর হাজার চালানো হয়েছে।
একাত্তর হাজার
এটাতে কোনো সিট কাভার ইনস্টল করা হয় নাই। যদি কাস্টমার বলে আমরা ইনস্টল করে দিব, কিন্তু যার যার একটা কিন্তু পছন্দ থাকে ভাই যে আমার এই কালার ইনস্টল করবো, এই জন্য আমরা লাগাই নাই।
পছন্দের, রাইট।
ডিভিডি ক্যামেরা থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং কি এখনো পর্যন্ত তেলে চলা কিন্তু ভাই গাড়িটা, এখনো পর্যন্ত তেলে চলা গাড়ি।
অকটেন। এটা সিসি কত ভাইয়া?
সিসিটা হচ্ছে হইলো ভাইয়া পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। এটা তো আরো মজার বিষয়।
জি মজার বিষয়। আর এটাতে যা কিছু আছে ভাই সুন্দর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কোনো সমস্যা নাই।
এটা দশের কমে দেন ভাই, দশ লাখের কমে দেন।
দশ লাখের কমে ভাই যান নয় লাখ পঞ্চাশ, আরো বিশ হাজার কম দিই, হ্যাঁ নয় লাখ তিরিশ যান, যান নয় লাখ তিরিশ, তেলের গাড়ি,
নয় লাখ পঞ্চাশ। দেন দেন একটু কমাই দেন, দেন নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ। তেলের গাড়ি, পনেরোশো C C, paper complete, A C complete,
সব কিছু কমপ্লিট ভাই, কোনো কিছুতে কমতি নাই। এবং কি প্রজেকশন হেডলাইট কিন্তু ভাই এটা, ঠিক আছে।
projection headlight, right. আচ্ছা, এরপর থাকছে আমাদের আবার প্রিমিয়াম, প্রিমিয়াম মেলা বসাই দিচ্ছে এবার,
প্রিমিও, প্রিমিও দেখাইতেছি, এটা হচ্ছে হলো এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি ভাই, ফুল লোড।
ফুল লোড। আচ্ছা,
এফইএক্স প্যাকেজ দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন গাড়ি, সিসিটা হচ্ছে হলো পনেরোশো, অকটেন ড্রাইভ, মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি ছিচল্লিশ হাজার কিলোমিটার ভাই, অরিজিনাল মাইলেজ চল্লিশ হাজার kilometre.
অরিজিনাল। আচ্ছা ছিচল্লিশ হাজার কিলোমিটার। আচ্ছা
Seat power, idle stop, braking, emergency braking system, parking sensor, যা কিছু চান এটার ভিতরে সব কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা এবং গুটি ফেব্রিক্স, ঠিক আছে, এসি টাচ, উডেন, নিকেল।
জি, ফুল সব কিছু কমপ্লিট ভাই।
বাবা বাহ, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন যারা আছেন, যারা লাইভটা।
এবং কি পিছনে যে গ্লাসগুলো দেখতেছেন ভাই, এটা কিন্তু অরিজিনালি টিনটেক ব্ল্যাক, ঠিক আছে, এবং কি অকটেন ড্রাইভ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, প্রিন্টেড ব্ল্যাক বলতে একদম প্রাইভেসি গ্লাস যেটা আমরা বলি।
জি, একদম প্রাইভেসি গ্লাস যেটা আছে ওইটাই অকটেন ড্রাইভ ভাই।
ও, এটা হচ্ছে অকটেন দিবেন।
জি, এটার প্রাইসটা চাচ্ছি তো ভাই তিরিশ লাখ পঞ্চাশ,
এটা কেমন দিচ্ছেন প্রাইস ভাই? তিরিশ পঞ্চাশ, আর একটু কমাই দেন,
আর একটু কম, কত? দশ,
তিরিশ লাখ দশ, তিরিশ তিরিশ
তিরিশ ভাই, আরেকটু হয় না?
তিরিশ
যান, আজকের জন্য এই গাড়ির প্রাইস হচ্ছে হলো উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনত্রিশ পঞ্চাশ।
উনত্রিশ পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যান, যেহেতু আমাদের যে দেশের পরিস্থিতি হাল, এই অবস্থাতে একটু ব্যবসাটা একটু টাফ, এই জন্য সব গাড়ির দাম কমাই দিতেছি।
আচ্ছা
অবশ্যই অবশ্যই একবার হলেও যাচাই বাছাই করবেন।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে ফিল্টার।
তারপর হচ্ছে হলো ফিল্ডার, এটা হলো এক্সিও ফিল্ডার ভাই, দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সরি সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে ভাই।
হুম, একদম ফিল্টার, Silver colour.
জি, সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়র হচ্ছিল ব্ল্যাক প্লাস অ্যাশ, ঠিক আছে।
আচ্ছা
এটাতে সিএনজি ইনস্টল করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন দিতেছেন ভাই দাম?
আর এটার এটা আমাদের প্রাইস চাচ্ছে হলো ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং ভাই, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ দিব।
ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, জি,
আচ্ছা, ষোলো লক্ষ পঞ্চাশ, তারপরও আসেন, দাম আরো কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ দিব।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে কি ভাইয়া?
নেক্সট হচ্ছে হলো এক্সিও জি এডিশনের গাড়ি, লুকজেল প্যাকেজ, দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কি নাই ভাই, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে glass, push start, A C touch, seat heater, সবকিছু কিন্তু আছে ভাই এটার ভিতরে, সব আছে।
সব আছে। ওকে,
আর এটা হচ্ছে হলো পাল কালার, কালারটা হচ্ছে হলো পাল ভাই।
কালারটা হচ্ছে পাল। এটা কি সিএনজি এলপিজি কি অবস্থা ভাই?
ভাই এটা সিএনজি এলপিজি না, এটা fully octane drive, fully octane drive, G A C touch,
octane দিবেন, push start, A C touch. বাবা, ওকে, লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন যারা আমাদের সাথে জয়েন করছেন। আচ্ছা ভাই, যে যে গাড়ি চাচ্ছেন আপনারা কমেন্টসে জানান, ইনশাল্লাহ থাকলে দেখা দিব ইনশাল্লাহ।
জি
ভাইয়া এটা অকটেন দিবেন, প্রাইস কত দিবেন?
অকটেন ড্রাইভ। এটার প্রাইসটা যাচ্ছে হলো ভাই উনিশ লাখ, উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ টাকা। আচ্ছা, উনিশ লক্ষ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একটা এক্সিও। নেক্সট আমাদের থাকছে,
জি, নেক্সটে আবার এক্সিও ভাই, এটা দেখাইছে হলো দু হাজার চোদ্দোর নিউ শেপ, আর এটা হচ্ছে হলো দু হাজার পনেরো সালের নিউ শেপ এক্সিও।
আচ্ছা আচ্ছা, পনেরো নিউজ।
জি, এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ। এটার মডেলটা হচ্ছে হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো ভাই দুই হাজার উনিশে, সিরিয়ালটা হচ্ছে হলো বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
এসি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট আছে গাড়িতে, কোনো ধরনের কোনো এক ইঞ্চি পরিমাণ হিটিং হিস্টোরি পাবেন আমাদের গাড়িতে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। একবার এটা এটা অকটেন দিবেন তাই না ভাই?
জি ভাই, এটা অকটেন ড্রাইভ, সামনে পিছনে হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে পজিশন সব কিছু, গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই।
গ্লাস লাইট অরিজিনাল না?
জি ভাই, গ্লাস লাইট অরিজিনাল, চাইলে আপনি দেখাই দিতে পারেন, সমস্যা নেই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই তো ভাই?
কোনো ধরনের কোনো হিটিং হিস্টোরি পাবেন না আমাদের যতগুলো গাড়ি দেখাইতেছে।
আচ্ছা, আজকে কি আমরা নিউ শেপের ফিল্টার দেখাতে পারবো?
নিউ শেপের ফিল্ডার ভাই, সবচেয়ে আপডেটটা দেখাবো, সব থেকে আপডেটটা দেখাবো জান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ওইটা অপেক্ষা কর।
এসে কার সেন্টারে কোনো কিছু কমতি থাকে না ভাই, ইনশাল্লাহ যতদিন থাকবে কালেকশনে ভরপুর থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভাই বলে দেন, ছোট করে বলে দেন।
এটা হচ্ছে হলো ভাইয়া একুশ লাখ টাকা, একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ টাকা।
জি দিছি ভাই, দিছি, আপনি বলার আগে আমি দিয়ে দিছি, আমার আপনার বলতেই না এখন আর, যান।
ডিসকাউন্ট দিচ্ছেন তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই কি বিমান,
বিমান বিমান। আচ্ছা সবাই বিমানটা দেখেন ভালো করে, আর সবাই দেখার সুযোগ করে দেন। এটা বিমান বলার পিছনে কারণটা দেখাই আমি।
ঠিক আছে,
দেখেন মানে কম বাজেটে একটা মানে লাক্সারিয়াস একটা গাড়ি আমি বলি।
এটা মোমেন ভাই বলুক, আমাদের বলার দরকার নাই, এটা আপনি বলেন, আমাদের বলার দরকার নাই।
হ্যাঁ না, এটা কি বলবেন, আমরা তো কিছু বলার নাই। সানরুফ, কি গাড়িতে সানরুফ, আমি অবাক হয়ে গেছি এই গাড়ি দেখা। মানে কর্সা গাড়িতে সানরুফ। হ্যাঁ ভাই ঠিক আছে তো?
অবশ্যই ভাই, তেলের।
আবার নাকি তেলের, আবার ফার্স্ট স্মার্ট কার্ডের মালিক,
জি ভাই, first party smart card, কাগজপত্র পুরোপুরি পাবে এক বছর।
first party smart card. এই গাড়ি আমরা আজকে ছয় লাখের কমে দিব নাকি ভাই?
কমে ভাই, আরো কমে দিব, সমস্যা নেই, আরো কমে দিব,
আরো কমে। এবং এসি কমপ্লিট, পেপারসও কমপ্লিট এবং all option auto
সব কিছু কমপ্লিট ভাই। all option auto, সিসিটা কিন্তু তেরোশো না ভাই, পনেরোশো,
with sunroof এবং সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো ভাই, তেরোশো না।
সবচেয়ে মজার বিষয় পনেরোশো সিসি।
জি,
ভাইয়া এটা বলে দেন কত?
এটা মডেলটা হচ্ছিল নাইনটি ফোরের, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল নাইনটি সেভেনে, পেপারপত্র ফুললি আপডেট আছে, অল অপশন অটো, সিসিটা হচ্ছিল পনেরোশো।
আচ্ছা
এবং কি এটাতে সানরুফ ইনস্টল না, সানরুফ একদম জাপান থেকে অরিজিনালি আসছে ভাই, অরিজিনালি আসছে।
মানে জাপান থেকে আসছে। আচ্ছা আচ্ছা,
আপনি ভাবেন যে এক্স করোলাতেও কিন্তু সানরুফ আসছে, কিছু কিছু গাড়িতে সানরুফ আসছে, এটাতে ওইরকম একটা মানে ইনস্ট্যান্ট কাহিনী হয়ে গেছে, ইউনিক কাহিনী হয়ে গেছে।
হ্যাঁ কিছু কিছু আমরা এরা করছি। হুম, ইউনিক ইউনিক। হুম,
তো ভাই এটার প্রাইসটা আমরা কত দিব? আগের ভিডিওতে পাঁচ লাখ দিছি না, আজকে যান আরো বিশ হাজার কম, চার আশি যান।
আজকে কমাই দেন চার আশি, চার লাখ আশি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সানরুফ সহ।
সব কিছু কমপ্লিট ভাই, সানরুফ সহ সব কিছু কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নেক্সট আমরা জিপ কোয়ালিটি কিছু গাড়ি দেখাই নাকি ভাই?
জিপ কোয়ালিটি শুরু করি ভাই।
আচ্ছা এবার রাশ থাকবে, র্যাপোর্ট থাকবে, সবাই লাইভটা লাইক আবার শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন, পাশে থাকেন।
জি ভাই, এটা হচ্ছে হলো টয়োটা রাশ জিএল প্যাকেজের গাড়ি, দু হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে হলো পনেরোশো।
হ্যাঁ
যারা নাকি জিপ নিতে চান ট্যাক্স কম, প্রাইভেটের মানে প্রাইভেটের মজাতে জিপ, এক কথায় হচ্ছে হলো পঁচিশ হাজার টাকা ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স।
আচ্ছা জিপ পঁচিশ হাজার।
জি, এটা হচ্ছে হলো যে পনেরো এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, জিএল প্যাকেজ, ঢাকা মেট্রো ঘ, পনেরো তেরো সিরিয়ালের গাড়ি ভাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর এটার মাইলেজটা অরিজিনালি ছিয়াশি হাজার কিলোমিটার, এলপিজি ইনস্টল করা আছে, sequential L P G sixty litre L P G করা আছে।
L P G করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো মাত্র কত ভাই?
কত দিবেন বলেন?
আগের ভিডিওতে দিছিলেন আমারে কত, আমার কিন্তু মনে আছে মোহন ভাই, আমি কিন্তু ভুলি নাই,
আগের ভিডিওতে আমরা কত দিছি?
মনে আছে কিন্তু আমার, না
সতেরো পঞ্চাশ দিছি। কত দিছি
মনে নাই আপনি?
না মনে নেই।
সতেরো লাখ দশ হাজার টাকা দিছিলেন ভাই।
সতেরো দশ।
জি, ফিক্স এটা দিছিলেন।
আজকে সতেরো করে দিব নাকি?
যান, দশ হাজার কমাইতে চাইছেন যেহেতু, কি করা যায় এবার? মোহন ভাই আবদার তো আর ফালাইতে পারি না, যান দিলাম, যান, কিচ্ছু বলার নাই।
নাকি না কিছু করার নাই। আচ্ছা সতেরো আজকে।
সতেরো।
হ্যাঁ আচ্ছা
তারপর হচ্ছে হলো র্যাভ ফোর বিমান, বিমান না ভাই, এটা হলো বলা চলে যে কি কি বলুন ভাই, এটা হেলিকপ্টার ভাই, ঠিক আছে।
রাখবো। হ্যাঁ হ্যাঁ কি করবেন? না হেলিকপ্টার বলবেন।
এটা যেদিকটা যাইবো মানে ছিঁড়া বিড়া লাগবে সবকিছু।
এটা হচ্ছে হইলো র্যাভ ফোর দু হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে হইলো চব্বিশশো সিসি। আর র্যাভ ফোর এটা হচ্ছে অ্যাডভান্স টোটাল প্যাকেজ।
আচ্ছা, অ্যাডভেঞ্চার প্যাকেজ, ওকে।
জি, এটা নাইনটি ফোর থাউজেন্ড কিলোমিটার চলা। আর এটা কিন্তু ভাই এখনো পর্যন্ত সিএনজি বা অকটেন করা হয় নাই, সম্পূর্ণ তেলে চলছে, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি,
পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনের ব্যাকলাইট থেকে শুরু করে সামনে পিছনের হেডলাইট সবকিছু কিন্তু গ্লাস প্রত্যেকটা এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে পাল কালার।
পাল কালার,
এবং কি নাম্বার প্লেটে খেয়াল করলে ভাই আপনারা যারা নাকি গাড়ি কেনেন একটা জিনিস খেয়াল করবেন যে নাম্বার প্লেটে কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেন নাই, ঠিক আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু দেন নাই।
স্কেচ নাই, এই যে দেখ।
এটা নাম্বার প্লেটে বলেন যে ভাই আপনি নাম্বার প্লেট কেন দেখাইলেন, ভাই অনেক কিছু বোঝা যায় নাম্বার প্লেট দেখলে পরে যে একটা গাড়ি কি হইছে আসার বিষয়, কোনো দিকে যে মায়ের গুতা খাইছে নাকি, এগুলো বোঝা যায় ভাই, ঠিক আছে, কারণ নাম্বার প্লেট ঠিক করা সম্ভব না।
আচ্ছা, বোঝা যায়। হ্যাঁ,
তারপরে যদি আমরা বলি এটার প্রাইসটা হচ্ছিল ভাই উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছিলাম, আজকের জন্য আরো বিশ হাজার টাকা কম,
উনিশ লক্ষ কত দিয়েছিলাম আজকে?
পঞ্চাশ হাজার টাকা দিছিলাম আগের ভিডিওতে, উনিশ তিরিশ।
উনিশ তিরিশ, উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন,
নয় রেজিস্ট্রেশন র্যাভ ফোর কিন্তু এটা ওল্ড শেপের না ভাই, এটার ভিতরে আরেকটা আছে যে ওল্ড শেপের হয়, এটা কিন্তু নিউ শেপের, নিউ শেপের র্যাভ ফোর।
উনিশ হাজারটা। হ্যাঁ, আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে হলো আমরা কি দেখাবো ভাই, এক্সিও।
এক্সিও,
এ পাশে দেখা গেছি নিউ শেপের আরেকটা, আরেকটা দেখাইতেছি, এটার মডেল হলো পনেরোর, রেজিস্ট্রেশন সালটা শুধু ডিফারেন্স, আঠারোতে রেজিস্ট্রেশন, বাদ বাকি যা কিছু দেখতেছেন আগের গাড়িটাতে এই গাড়িটাতে সেম, এক্স লিমিটেড প্যাকেজ, কি স্টার্ট, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল না,
এবং কি কালারটা হচ্ছে হলো ব্লু কালারের, ফুল অকটেন ড্রাইভ, সিসিটা হচ্ছে হলো পনেরোশো ভাই।
পনেরোশো সিসি।
জি পনেরোশো সিসি, কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না ইনশাল্লাহ।
এটা কেমন দিবেন দাম ভাই?
এটা আমরা দিচ্ছি হইলো ভাই, ওইটা একুশ লাখ দিছিলাম, এটা বিশ লাখ আশি, বিশ লাখ আশি।
এটা কমাই দেন, বিশ লাখ আশি, বিশ লক্ষ আশি।
জি জি।
ওকে, thank you. আচ্ছা, নেক্সট আমাদের থাকছে
নেক্সটে থাকছে হলো ডক্টর ইউজের গাড়ি ভাই, ডক্টর ইউজের গাড়ি, ঠিক আছে, ফিল্ডার জি এডিশন পঁচিশ স্টার দু হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি কিন্তু ভাই, সিসিটা পনেরোশো এবং কি এটাতে সিএনজি ইনস্টল করা আছে ভাই।
ডক্টর ইউজার গাড়ি। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডক্টর ইউজার গাড়ি অনেকেই চান। আচ্ছা, সিএনজি করা আছে না?
জি সিএনজি ইনস্টল করা আছে, আর এটা কিন্তু পুশ স্টার্ট ভাই, push AC touch, তারপর হচ্ছে হইলো সিট কাভারগুলো লাগানো আছে, অরিজিনালি প্রাইভেসি গ্লাস কিন্তু ভাই এটার ভিতরে,
এটা push, AC touch. আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল না ভাই?
প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা লাইট সবকিছু অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন দিবেন ফয়সাল ভাই?
এটার দাম দিচ্ছি হইলো ভাইয়া গিয়া সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ। অফার প্রাইস নাকি ডিসকাউন্ট প্রাইস?
ভাই অভ্যাসটা আর গেল না আপনার, না? হ্যাঁ অভ্যাসটা খালি এদিকে এদিকে এদিকে, মানে দেখে যে কি করতেছি। যান সতেরো লাখ তিরিশ।
সতেরো তিরিশ। এই যে দেখেন,
কে আপনি কি কমাই নাই? আগের বারও কমাইছি, এখনো কমাইতেছি, তাও দেখাইতেছে।
এই দেখেন সতেরো সতেরো পঞ্চাশ, কিন্তু আজকে করে দিলাম কত?
দেন সতেরো লাখ তিরিশ।
তিরিশ, চল্লিশ হাজার টাকা
যান আরো যদি আসে আরো আপনার পক্ষ থেকে সম্মান করুন, সমস্যা নেই।
সম্মান থাকবে। বিজনেস নাইন নাইন বলবে নাকি?
জি বিজনেস নাইনটি নাইন বলে কথা। যে তারপরে হচ্ছে হলো ভাই দুই হাজার আঠারো মডেলের, আপনি বলছিলেন কিন্তু একটু আগে যে ভাই ফিল্ডার কি ভাই আপডেট নাই, ফিল্ডার একটা দেখাইছি অলরেডি, একটা দেখাইছিলাম, ওটা হচ্ছে হলো কি ব্যাংক লোনের ছিল, আরেকটা ছিল এক্সিও ফিল্ডার, আরেকটা ছিল দু হাজার বারো ডক্টর ইউজের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আমার এক ভাই চাইছে নিউ শপের একটা ফিল্টার চাইছিল। হ্যাঁ আচ্ছা
এবার দেখাবো হচ্ছিল ফিল্ডারের ভিতরে এর চাইতে আর হাই গ্রেডের গাড়ি নাই ভাই, এর চাইতে আপডেট মডেলের গাড়ি নাই।
আচ্ছা আচ্ছা, এটাই আট।
ডাব্লিউ এক্স বি প্যাকেজ, জি ফিল্ডার দু হাজার আঠারো model, W X B package, push start, pilot seat, emergency braking system, তারপর হচ্ছে হলো আইডল স্টপ। কি নাই ভাই, আমার দেখলেই মনটা জুড়ায় যায় ভাই, দেখলেই মনটা জুড়ায় যায়।
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকও আছে না, আইডল স্টপ আছে,
যে ইমার্জেন্সি ব্রেক, আইডল স্টপ, তারপর হচ্ছে হলো এসিটা টাচ, সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো হয়েছে। মানে এই গাড়িতে ভাই দেখার মতো মানে আমার মতো কিছু নাই, আপনি যা কিছু দেখাইতে চান দেখাইতে পারেন, আপনার মন খুলে দেখাইতে পারেন।
দেখছেন?
আপনি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট তো দূরে থাক, একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই ভাই,
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, মায়ের খোলা কাটা, এই গ্লাসে যা দেখতেছি অরিজিনাল ভাই গাড়ির সাথে।
সব কিছু অরিজিনাল ভাই গাড়ির সাথে।
কেমন দিবেন দাম এটা?
এটার দাম তো চাইতেছি ভাই আঠাইশ লাখ পঞ্চাশ,
আর একটু কমাই চান,
সময় দিব আঠাইশ লাখ, আঠাইশ লাখ যান, যাও যান।
হ্যাঁ দেন আঠাশ লাখ,
আজকে আজকে তাও মহিন ভাই খুশি থাক, আমরা মহিন ভাইয়ের মুখে কি দেখতে চাই, হাসিটা দেখতে চাই,
আঠাশ পঞ্চাশ। হাসি হাসি দেখতে চাই আমি, আমার দর্শকের মুখে হাসি দেখতে চাই।
ঠিক আছে? আমি আপনার মুখে হাসি দেখি, আপনার দর্শক আপনার মুখে দেখে হাসি দেখ, সমস্যা নাই ভাই।
আচ্ছা, নেক্সট আমরা দেখে আরেকটা চমৎকার গাড়ি
তারপর হচ্ছে হইলো ইউনিক কালেকশন সুবেরা ইমপ্রেজা ভাই, এনসিস প্যাকেজ, জি ভাই এনসিস প্যাকেজ, এটা পঁচিশ স্টার।
সুবেরা। আচ্ছা আচ্ছা,
তারপরে মডেলটা হচ্ছে হলো দুই হাজার দশের, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার পনেরোতে, সিসি হচ্ছে হলো পনেরোশো, অল অপশন অটো কিন্তু ভাই, all option auto.
পনেরো। আচ্ছা, all option auto,
আর এটা আমাদের আস্কিং প্রাইসটা কত দিব ভাই?
ছোট করে দেন।
ছোট করে ষোলো লাখ পঞ্চাশ হাজার ভাই, ষোলো লাখ চল্লিশ,
হুম, আরেকটু কমান, চল্লিশ, তিরিশ, বিশ, বিশ।
তিরিশ ভাই, তিরিশ দিলে কষ্ট হয়ে যায়, চল্লিশ চল্লিশ ভাই বুঝেন না, আপনি তো করেন করেন, আবার কাস্টমার এসে করবে, তখন তখন কি করবো এটা বলেন।
আচ্ছা, তখন কি করা যায়?
যান ষোলো লাখ চল্লিশ হাজার টাকা।
ওকে, ঠিকানা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে হইলো হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এবং কি অপোজিট পাশে থেকে যদি বলি আমরা, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটি। আমাদের শোরুমের নাম হচ্ছে এস এ কার সেন্টার। আর যদি লোকেশনে আসতে অথবা কোনো গাড়িতে বিস্তারিত জানতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একবার হলো যোগাযোগ করবেন। তো আমরা সর্বদা প্রস্তুত আছি আপনাদেরকে সব কিছু জানানোর জন্য, সমস্যা নাই কোনো।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই,
বিজনেস নাইনটি নাইনের দর্শক যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন। পরবর্তী লাইভ দেখার জন্য আমাদের বিজনেস নাইনটি নাইন ফেসবুকে চোখ রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম ভাই।